হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Suha cooking and blog. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম ছাদ বাগান থেকে। তো আজকে আমি ছাদ বাগান থেকে অনেকগুলো সবজি হারভেস্ট করব। তো চিন্তা করলাম যে একটুখানি ভিডিও করি, তো সবার সাথে শেয়ার করব। তো এই দেখেন মাশাআল্লাহ দুইটা রেহা হয়েছে। তো এই সাইডে কিন্তু আরও আছে। তো এই দুইটা আজকে আমি নেব। আর এইখানে কিন্তু এই যে শশা হয়েছে, এই শশাটা অনেকটা বড় হয়ে গেছে। এটা বড় হইলে তরকারি খাবো, সেই জন্য রেখে দিয়েছি, যেহেতু অনেকটা বড় হয়ে গেছে। আর এখান থেকে কিন্তু আরও বড় হয়েছে। এই যে এগুলো এতটাই বড় হয়ে গেছে, এগুলো কিন্তু এখন আর কাঁচা শশা হিসেবে খাওয়া যাবে না, এগুলো আর একটু বড় হলে তরকারি হিসেবে খাওয়া যাবে। আর এই যে এখানেও আছে, এই যে এরকমের পাতার নিচে নিচে কিন্তু লুকিয়ে থাকে। এই যে একই গাছের আমি বীজ লাগাইছি, কিন্তু দেখেন শশা কিন্তু এক একটা এক এক রকমের হয়েছে। এটা কিন্তু একেবারেই সাদা, কোনো কালার নেই, একেবারে ফ্রেশ সাদা। আর এই যে এই পাশেটা কিন্তু একটু অন্য রকমের। আর এই যে এখানে একটা, আর এই যে উপরে একটা। তো এগুলো একটু বড় সাইজের হয়ে গেছে, তো এখন নিব না, তবে কচি দেখে দুই তিনটা নিয়ে যাব বাসায় ভাতের সাথে খাওয়ার জন্য। আর এই যে এখানে কিন্তু আছে মাশাআল্লাহ। তো এখানে কিন্তু অনেকগুলো শশাই বড় হয়ে গেছে। এই যে দেখাই এক জায়গায় কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, এই নিচে চারটা। তো এখানে কিন্তু চারটা, এই পাশে আছে একটা পাঁচটা। তো এই এক জায়গায় কিন্তু পাঁচটা আছে। তো মাশাআল্লাহ শশার ফলন কিন্তু অনেক ভালো, যেহেতু এগুলো হাইব্রিড এই জন্য ফলে বেশি। আর এই জালের ভিতরে কিন্তু আমি আরও শশা গাছ লাগাইছি এইদিকে। এই যে দেখেন এখানে কিন্তু আছে। এগুলো হচ্ছে ছোট সাইজের, এখনো বড় হয় নাই, আস্তে আস্তে বড় হবে। আর এই যে এদিকেও আছে। আর এই যে পাতার নিচে মাটির সাথে হয়ে আছে, এই যে আমি একটু দেখাই, এই যে মাটির মধ্যে কিন্তু হয়ে গেছে এটা। এই যে আর এই যে এখানে ড্রামের ভিতরে আমি আঙ্গুল ফল গাছ লাগাইছি, যেহেতু আঙ্গুল ফল গাছ কিন্তু অনেক উপরে উঠে গেছে। আঙ্গুর গাছে এবছর আঙ্গুর হয়নি, যেহেতু চারার বয়স কম, দুই তিন বছর সময় লাগে গাছ বড় হলে তারপর হয়। আর এই ড্রামের পাশ দিয়ে আমি কিন্তু শশা গাছ লাগাই দিছিলাম, তো এখানেও কিন্তু অনেকগুলো শশা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু অনেকগুলো শশা হয়েছে। আর নিচের দিকে, এই যে ড্রামের নিচের দিকে অনেকগুলো আছে, এক জায়গা দিয়ে পাঁচটা আছে। আর এই যে ড্রামের ভিতরে আছে, এই যে দেখাই এখানে, আর ওই যে ওই পাশে আছে, দেখা যায় না। এই যে এখান থেকে যে বালতির মধ্যে ওই যে বড় হয়ে আছে। তো যেগুলো বেশি বড় হয়ে গেছে ওগুলো কিন্তু এখন খাওয়া যাবে না, তরকারি রান্না করে খাওয়া যাবে, কাঁচা খাওয়া যাবে না। আর যেগুলো কচি আছে সেগুলো খাওয়া যাবে। তো আজকে আমি কিন্তু কয়েকটা নিয়ে যাব বাসায়, যেহেতু ছাদ বাগানে মাশাআল্লাহ অনেকগুলোই হয়েছে বড় আর ছোট আছে, সব রকমেরই কিন্তু আছে, বড় ছোট, আবার নতুন করে হইতে শুরু করছে। তো এখানে একটা চিচিঙ্গা, এই যে মাশাআল্লাহ ছাদ বাগানে যা লাগাই কিছু না কিছু হয়, তো পরিশ্রম করলে কিন্তু বৃথা যায় না, হয় কিন্তু। আর এই যে এখানে চিচিঙ্গা গাছ পুরো ওই যে পিলারের উপরে উঠে গেছে, ওগুলো কিভাবে পারবো আমি জানি না, তবে হইলে একটা ব্যবস্থা হয়েই যাবে। এই যে একটা রেহা বড় হয়ে গেছে, এই দেখা, এই যে শশা, এই যে। তা আমি যেহেতু গত বছর শশার বীজ রেখেছিলাম নিজের গাছের শশার, তো সেই জন্য কিন্তু আমি ছাদ বাগানে সব জায়গায় কম বেশি শশা গাছ দিয়েছি। আর এখানে এই যে ঝুড়িতে এগুলো কিন্তু লাফা গাছ, তো লাফা এখানে হয়েছে আরও তিন চার জায়গায় হয়েছে। তো এগুলো গাছ এখনও ছোট, বড় হইলে অবশ্যই হবে ইনশাল্লাহ। আর এই যে এখানে কিন্তু আমার লাউ গাছ উঠছে, এই যে আস্তে আস্তে করে উপরের দিকে উঠছে। তো যখন লাউ ধরবে তখন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই লাউ গাছগুলো কিন্তু খুবই ভালো জাতের গাছ, হলে অবশ্যই হবে ফল, আশা রাখি। তো আমি এই লাউ গাছ কিন্তু এই যে এই গাছ লিচু গাছে উঠে গেছে, এখান থেকে নামাইয়া জালে দিয়ে দেব। এই যে জালে দিয়ে দেবো, জালে দিলে কিন্তু ভালোভাবে ফল ধরতে পারবে।
এই যে জালের উপর দিয়ে দিছি। শুধু গাছ লাগাইলেই হয় না, পরিচর্যা করা লাগে, গাছের দিকে খেয়াল রাখা লাগে, গাছের মাটিতে খাবার দেওয়া লাগে, বিভিন্ন রকমের সার ঔষধ। তো পরিচর্যা না করলে কিন্তু কোনো কিছুই হয় না, সব কিছুর জন্যই পরিচর্যা দরকার। এই যে এখানে মাশাআল্লাহ লেবু হয়েছে, আর এই লেবু এখানে চারটা লেবু ছিল, তো আমরা দুইটা খাইছি অলরেডি, আর এখন দুইটা আছে। তো এখনও পরিপক্ক হয়নি, হলুদ কালার হইলে আমি নিয়ে যাব এগুলো। এই দেখেন গাছের লতা নাই, কিন্তু মাশাআল্লাহ ফল হয়ে গেছে। এই যে এইখানে কিন্তু শসা হয়ে আছে, এইও আছে। তো মাশাআল্লাহ আল্লাহ দিলে এরকমেরই অল্প জায়গায় অনেক দিতে পারে। আর ওই সাইডে পেয়ারা গাছ আছে, তারপরে হচ্ছে আপেল গাছ, কদবেল, কিন্তু এখানে জাল দেওয়ার কারণে আমি ওদিকে একেবারেই যেতে পারি না। তো বর্ষা গেলে ওই গাছগুলো আমি এদিকে নাড়াই চাড়াই নিয়ে আসবো, যাতে করে আমি দেখতে পারি, গাছের গোড়ায় পরিচর্যা করতে পারি। আর এই যে এখানে কিন্তু এই লাফা গাছ এই যে জালে উঠে গেছে, আর কিছুদিন পর লাফা হবে ইনশাল্লাহ। এগুলো কিন্তু হাইব্রিড জাতের লাফা লাগাইছিলাম আমি, এটার জাত ভালো। আর ওই যে টবের ভিতরে দিছি, ওইখানেও লাফা গাছ। যেহেতু আমাদের ছাদ বাগান, অল্প জায়গার মধ্যেই চারা লাগাইতে হয় আর গাছের পরিচর্যা করতে হয়। আর এখানে এই যে বালতির মধ্যে কিন্তু আমি সিম গাছ লাগাইছি। এটা হচ্ছে আম পাতা সিম না কি সিম আমি জানি না, এক জায়গায় ছিল অনেকগুলো বীজ থেকে সেখান থেকে লাগাইছি। তো যখন ফল হবে তখন বুঝতে পারবো যে এটা কোন জাতের সিম হয়েছে। তবে যেটাই হোক ভালো জাতেরই হয়েছে, কারণ আমি তো আমার কালেকশনে ভালোগুলোই রাখি, আজে বাজে কোনো জাতগুলো রাখি না। তো এই যে সিম গাছ, আর এই যে এখানে কিন্তু মিষ্টি কুমড়া গাছ হয়েছে। এই যে মিষ্টি কুমড়া ছোট্ট ছোট্ট, এই যে মিষ্টি কুমড়া বের হয়েছে মাশাআল্লাহ। আর এখানে আমার আখ গাছ, এখন সবাই আখ খায়, আর আমার আখ গাছ শুধুমাত্র বড় হইতে শুরু হয়েছে, আর একটু সময় লাগবে খাওয়ার জন্য পরিপক্ক হইতে। এই যে আমরা বাসায় যে আখ খাইছি সেখান থেকে একটা আখের মাথার অংশ লাগাইছিলাম আমি একটা ঝুড়িতে, সেখান থেকেই কিন্তু এই আখ গাছগুলো হয়েছে। আর এই যে এখানে আমার একটা মালবেরি গাছ, তো ইউটিউবে মালবেরির ভিডিও দেখে আমি মানে খুবই আগ্রহ হয় আমার ছাদ বাগানে একটা মালবেরি চারা লাগাবো। সেখান থেকে আমি অনলাইনে একটা পেজ থেকে এই গাছটা অর্ডার করে আনি, কিন্তু সেই পেজে কিন্তু অনেকগুলো মালবেরি দেখছি তার গাছে, আর আমার গাছে কিন্তু সেই পরিমাণ মালবেরি একেবারেই নেই। গাছটা কিন্তু অনেক বড় হয়েছে, অনেক সবুজ সতেজ সুন্দর, কিন্তু সেই তুলনায় কিন্তু ফল একেবারেই কমেই। দেখেন মাত্র কয়েকটা, এই যে তিন চারটা হয়েছে।
তো আমার মনে হয় যে গাছ আরও বড় হইলে সুন্দরভাবে হইতে পারে ফল, যেহেতু গাছের বয়স কম সেই জন্য মনে হয় যে কম কম করে আসছে। এই যে এগুলো নতুন আসছে যেগুলো, যেহেতু তার মাতৃ গাছগুলো ভালো দেখছি আমি ইউটিউবে, আশা করি যে আমার গাছেও ভালো ফলন আসবে ইনশাল্লাহ। আর এই যে মালবেরি, মালবেরির সাইজ কিন্তু মোটামুটি ভালো, এগুলো যখন পাকে তখন অনেকটা বড় হয়, আর এরকম ছোট থাকতে এরকম ছোট ছোটই থাকে। আর মালবেরি কিন্তু খেতে অনেক বেশি মিষ্টি না, টক মিষ্টি স্বাদের। আর এই যে ঝুড়িতে বেগুন গাছ ছিল, সেই বেগুন গাছ আমি তুলে ফেলেছি, যেহেতু এখন হচ্ছে বেগুনের সিজন না, এখন চারা লাগাবো নতুন করে। আর পুরানো গাছগুলো আমি কেটে দিচ্ছি যেগুলো বেশি খারাপ হয়ে গেছে। আর সেইখানে কিন্তু এই যে লাউ গাছ লাগাই দিছি, এই যে লাউ গাছের আগা ছাড়ছে, এই যে এই যে ডগা, আর এখানেও আছে। তো আজকে আমি কিন্তু এগুলো দড়ি টানিয়ে উপরের দিকে ওঠার ব্যবস্থা করে দিব, যাতে করে তাড়াতাড়ি মাচায় উঠতে পারে। আর লাউ গাছ মাচায় না উঠলে কিন্তু এখানে এরকম ফ্লোরে থাকলে তেমন একটা ফলন ভালো হবে না। তো এই যে মাশাআল্লাহ গাছের অবস্থা ভালো, এখন এটার ভালোভাবে উপরে ওঠার ব্যবস্থা করে দিতে হবে। আর এই যে এখানে কিন্তু শশা আছে, এই যে, আর এই যে এখানে সিম গাছ লাগাইছি ঝুড়িতে। তো গাছ যখন লাগাই জায়গার অবস্থা তেমন একটা সুবিধার না, মানে যেখানে জায়গা পাই সেখানেই লাগাই দেই, টব ঝুড়ি ছোট ছোট জায়গায় লাগাই, তারপর যখন হয় তখন দেখা যায় মাশাআল্লাহ খুব ভালো হয়। এই যে এখান থেকে দেখাই, মনে হয় না যে গ্রামের কোনো একটা গভীর জঙ্গলে আছি আমরা। মাশাআল্লাহ ছাদ বাগানটা কিন্তু অনেক সুন্দর। আর বর্ষার পানি পাইলে ছাদ বাগানের অবস্থা খুবই সুন্দর থাকে, তবে বর্ষা শেষ হয়ে গেলে ছাদ বাগান কিন্তু এতটা সুন্দর থাকে না, ছাদ বাগান তখন খুব খারাপ অবস্থা হয়ে যায় মাশাআল্লাহ। এই যে এখানে কিন্তু শশা গাছ, এই যে মাটিতে বাইতে শুরু করছে, এই যে ফ্লোরের দিকে। তো এখানে কিছু একটা দিয়ে দেবো ভাবছি, কি দেবো সেটাই খুঁজে পাই না। আর এই যে এদিকে আছে, আর এই যে এখানে কিন্তু সন্ধ্যা মালতী, যেহেতু শেষ বিকেল, সন্ধ্যা মালতীগুলো ফুটতে শুরু করছে। এই যে এখানে একটা গাছে তিনটা কালারের মালতী ফুল হয়, এগুলো সন্ধ্যা মালতী সন্ধ্যার দিকেই ফোটে, হলুদ, সাদা আর পিঙ্ক, তিন কালারের হয়। আর এটা হচ্ছে আমার গোলাপ গাছ। তো বর্ষায় গোলাপ গাছের অবস্থা কিন্তু সবসময় খারাপ হয়, আল্লাহ রহমত করছে আমার এই গাছটার অবস্থা খুবই ভালো। আর এই বর্ষার মধ্যে কিন্তু খুব সুন্দর ফুল দিতে আছে, এই দেখেন কি সুন্দর ফুল ফুটছে। আর এই ফুলগুলো শেষ না হতেই আবার এই নতুন করে ফুল ফুটতে শুরু করছে। আর এদিকে আছে আমার পুঁই শাক, এই যে পুঁই শাকগুলো। আর এখানে শসা গাছ আছে, এই যে শসা গাছ।
আর এখানে আমার একটা নয়নতারা ফুল, বেগুনি কালারের, এটা কিন্তু অনেক ঝোপালো, একটা গাছে অনেকগুলো ফুল ফুটছে, এই যে দেখাই। আর এটা হচ্ছে একটা হলুদ অ্যালামন্ডা। আর এই সাইডে কিন্তু আমি ড্রামের পাশাপাশি অনেক গাছ লাগাইছি। এই যেখানে আছে ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা বলে। আর এখানে আছে এই যে লাফা গাছ, ওই সাইডে আছে লাফা, ওই শশা, ওদিকে আছে সিম গাছ, মরিচ গাছ, সব কিছুই আছে মাশাআল্লাহ। আর এই যে এদিকে আছে কিন্তু এই যে লাউ গাছ আছে এখানে, আর কচু গাছ, আর ওই সাইডটাতে একদম সামনের দিকে আছে ড্রাগন। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রেখেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।